আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি অসাধারণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে আমাদের জিমের একটি আইটেম। প্রোডাক্টটির নাম হচ্ছে EMS foot massager electric muscle stimulation. চলুন আমরা প্রোডাক্টটি আনবক্সিং করে দেখি এই বক্সের ভিতরে কি কি রয়েছে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি একটি হচ্ছে ম্যাট রয়েছে, যেটি আপনার হচ্ছে পায়ের তালুর নিচে থাকবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি একটি ডিভাইস রয়েছে, এরপরে একটি রিমোটও দেওয়া আছে, আর আরেকটি রয়েছে আপনার হচ্ছে চার্জিং পোর্ট বা চার্জার কেবল। চলুন এবার আমরা প্রথমে ডিভাইসটি চেক করি। ডিভাইসটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটি বাটন রয়েছে, প্লাস, মাইনাস এবং হচ্ছে এম। তো মাইনাসে চাপ দিলে আপনার অন হয়ে যাবে। এখান থেকে আপনারা হচ্ছে এম এর মাধ্যমে মুডগুলো চেঞ্জ করতে পারবেন। এখানে টোটাল 8টি মুড রয়েছে, প্রত্যেকটি মুড এখানে সুন্দরভাবে দেখানো আছে। ডিভাইসটি মূলত যারা যারা ব্যবহার করতে পারবেন, যেমন যাদের হচ্ছে পায়ের সমস্যা রয়েছে, বাতের সমস্যা রয়েছে, ব্যথা রয়েছে, এরপরে যারা হচ্ছে দীর্ঘক্ষণ অফিসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করেন, দীর্ঘক্ষণ অফিসে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিটিং করা, এবং হচ্ছে যারা সেলস মার্কেটিংয়ে জব করেন, অর্থাৎ যাদেরকে দীর্ঘ সময় হেঁটে কাজ করতে হয়, তাদের জন্য এই প্রোডাক্টটি হতে পারে ফার্স্ট চয়েস। এবার চলুন আমরা ডিভাইসটিকে সম্পূর্ণ সেট আপ করে টেস্ট করে দেখি এটা আমাদের কেমন ফিডব্যাক দেয়। এখানে আপনারা দেখছেন ডিভাইসটি অন রয়েছে এবং সম্পূর্ণ ডিভাইসটি কানেক্টেড রয়েছে। এখানে আপনারা তিনটা সুইচের মাধ্যমে এটার হচ্ছে চেঞ্জগুলো করতে পারবেন। প্লাস মাইনাসের মাধ্যমে আপনারা কম বেশি করতে পারবেন, অর্থাৎ পাওয়ার এটার পাওয়ার বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আর এম সুইচ অর্থাৎ মুড সুইচের মাধ্যমে আপনারা এর মুডগুলো চেঞ্জ করতে পারবেন। এখানে টোটাল 8টি মুড আছে, প্রত্যেকটি মুড আপনারা পর্যায়ক্রমে চেঞ্জ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার পায়ের রগগুলো অলরেডি হচ্ছে আপনার রেসপন্স করা শুরু করছে। ডিভাইসটি আপনার পায়ে দ্রুত রক্ত চলাচল বৃদ্ধি করবে। মেশিনটি একটানা অটোমেটিকভাবে 15 মিনিট চলতে পারবে। আর মেশিনটির গিয়ার ভলিউম আপনারা 19 পর্যন্ত আপ করতে পারবেন, 1 থেকে 19 পর্যন্ত আপ করার অপশন রয়েছে। চলুন এবার আমরা ডিভাইসটিকে রিমোটের মাধ্যমে কন্ট্রোল করে দেখি রিমোট কতটুকু রেসপন্স করে। তো এখানে দেখতে পাচ্ছেন রিমোটের 4টি বাটন রয়েছে, প্লাস, মাইনাস, তারপর মুড চেঞ্জ এবং হচ্ছে অফ। তো ডিভাইসটি রিমোটে কন্ট্রোল করার জন্য রিমোটটি আপনার ডিভাইসের স্ট্রেট বরাবর রাখতে হবে, রাখলে খুব ইজিলিভাবে এটি আপনার কন্ট্রোল হবে। ভিউয়ার্স, আপনারা এতক্ষণ যে প্রোডাক্টটি দেখলেন, প্রোডাক্টটি অসাধারণ একটি প্রোডাক্ট। আর প্রোডাক্টটি রিচার্জেবল, এর সঙ্গে একটি পোর্ট দেওয়া আছে। আপনারা আপনার ব্যবহৃত মোবাইল ফোনের চার্জ দিয়ে এটাকে খুব ইজিলিভাবে রিচার্জ করে নিতে পারবেন। এখানে এক্সট্রা কোনো আপনার ব্যাটারি ইউজ করতে হবে না, যার কারণে আপনি খুব সাশ্রয়ীভাবে প্রোডাক্টটি ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। প্রোডাক্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে, স্ক্রিনে আমাদের শোরুমের নাম্বার এবং লোকেশন দেওয়া রয়েছে, আপনারা প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন।